স্টিল, তামা, লোহা, অ্যালুমিনিয়াম, পিতল যে কোনো হাঁড়ি পাতিল এই চুলায় আপনারা ব্যবহার করতে পারবেন। আজকে আমি আপনাদেরকে এরকম একটা ইলেকট্রিক ইনফ্রারেড চুলা দেখাবো, যেটা সারা মাস রান্না করবে, মাত্র বিদ্যুৎ খরচ হবে 250 থেকে 350 টাকা। 3 সার্কেল হিটিং, এটা আপনারা তিনটা স্টেপ আলাদা আলাদা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম viewers, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো Miyako infrared cooker. এই শীতে ঢাকা শহরে এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় কিন্তু গ্যাসের সমস্যা হয়ে থাকে, মানে সকালে থাকে না, অনেক সময় দুপুরেও কিন্তু থাকে না, ম্যাক্সিমাম সময় কিন্তু গ্যাসের সমস্যা এবং সিলিন্ডারের দামও কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তো সব মিলিয়ে কিন্তু আমাদের অনেকেরই কিন্তু খরচ হয়ে যাচ্ছে 1500 থেকে 2000 টাকা, যেটা গ্যাসের লাইন এবং সিলিন্ডার দুইটা ব্যবহার করার পরেও। পাশাপাশি অনেকে ইলেকট্রিক কারি কুকার, বিভিন্ন ধরনের রোবট প্রেসার কুকার বা বিভিন্ন আইটেম ব্যবহার করে থাকে, সব মিলিয়ে কিন্তু অনেক খরচ হয়ে যাচ্ছে। আজকে আমি আপনাদেরকে এরকম একটা ইলেকট্রিক ইনফ্রারেড চুলা দেখাবো, যেটা সারা মাস রান্না করবে, মাত্র বিদ্যুৎ খরচ হবে 250 থেকে 350 টাকা। সারা মাস রান্না করলে সেটা হলো 4 থেকে 5 জনের ফ্যামিলিতে, এবং সর্বোচ্চ ডেলি যদি আপনি 2 থেকে 2.5 ঘন্টা ব্যবহার করেন। এই চুলাটা কি ব্র্যান্ডের হবে এবং এটা কি কি সুবিধা থাকবে, বক্সে কি কি লেখা আছে, কিভাবে ব্যবহার করলে এটা বিদ্যুৎ খরচটা কম হবে, সেই জিনিসটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। শুরুতে এটা বক্সে কি লেখা আছে একটু দেখাই। এটা হলো মিয়াকোর ইনফ্রারেড চুলার মধ্যে সবচেয়ে হাই ক্লাস একটা চুলা। ব্র্যান্ডটা হবে Miyako, Miyako first of your life. এর সাথে একটা গ্রিল, এই যে একটা স্ট্যান্ড যেটা থাকবে বারবিকিউ গ্রিল, এটার উপরে দিয়ে আপনারা আস্ত মুরগি গ্রিল প্লাস বারবিকিউ কিন্তু করতে পারবেন। এটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। এই চুলার মধ্যে বাড়তি যে সুবিধাটা পাবেন, 3 সার্কেল হিটিং, এটা আপনারা তিনটা স্টেপ আলাদা আলাদা পেয়ে যাবেন। মিয়াকো পপুলার আলট্রা, একদম নাম করা একটা চুলা, যেটা এটা আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন 1 বছরের জন্য ওয়ারেন্টি। যদি 1 বছরে এই চুলাটা কোনো সমস্যা হয় সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেবে কোম্পানি। এনি কুকার সেট এটাতে আপনারা ব্যবহার করতে পারবেন। এক কথায় এই চুলার মধ্যে আপনারা বাড়িতে যেমন আমরা অনেকে কিন্তু সিলভারের হাঁড়ি পাতিল ব্যবহার করে থাকি গ্রাম অঞ্চলে, বিশেষ করে স্টিল, তামা, লোহা, অ্যালুমিনিয়াম, পিতল যে কোনো হাঁড়ি পাতিল এই চুলায় আপনারা ব্যবহার করতে পারবেন। এটা আপনারা দেখেন কত ওয়াট পেয়ে যাবেন, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা মডেল নাম্বারটা থাকবে MDB-88, 2200 watt থাকবে, 220 240 ভোল্টেজ এটা আপনারা ব্যবহার করতে পারবেন। এই হলো ফুল চুলাটা, খুবই উন্নত মানের একটি চুলা। এটার ব্যবহার বিধিটা কিন্তু viewers একদমই ইজি। বয়োবৃদ্ধ লোক অথবা বাচ্চারা, মানে এক কথায় যে কোনো লোক খুব সহজে এই চুলা আপনারা ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহারের সিস্টেমটা হলো জাস্ট হলো এখানে আপনারা অন করবেন, এখানে অন হওয়ার পরও কিন্তু চালু হবে না, সেফটির জন্য এখানে আপনার ফাংশনে চাপ দিবেন, চালু হয়ে গেছে। চাইলে আপনি এখানে কিন্তু বাড়াতে পারবেন সর্বোচ্চ 2200 ওয়াট, এবং এদিকে আপনি কমাতে পারবেন 200 ওয়াট পর্যন্ত এটা নেমে যাবে। আর এখানে যেটা 3 সার্কেল যেটা আপনারা পেয়ে যাচ্ছেন, তিনটা স্টেপ আপনাদের মন মতো বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারবেন। যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু viewers এখানে আপনারা টাইম সেট করতে পারবেন। 0 হয়ে গেছে, এখন এখানে 1 মিনিট, 2 মিনিট, 6 মিনিট, 10 মিনিট আপনার মন মতো সেট করে দিলেন, রান্না হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আরেকটা বিষয় হলো দেখেন, এই পুরো বডিটা কিন্তু লাল হবে না, চুলাটার শুধুমাত্র এটা দেখতে পাচ্ছেন এই দাগ থেকে শুরু করে এই অংশে শুধুমাত্র লাল হবে। এই যে দেখেন viewers, এখন কিন্তু লাইন দেওয়া আছে, চুলাটা আস্তে আস্তে কিন্তু লাল হয়ে যাচ্ছে। ইনফ্রারেড চুলার সুবিধা হলো আপনারা যে কোনো পাতিল ব্যবহার করতে পারবেন, কিন্তু প্লাস্টিক ছাড়া। আরেকটা জিনিস হলো দেখেন, এই যে এখানে আমি আপনাদেরকে দেখাই, এই যে কমিয়ে দিলাম, মাঝখানটা কিন্তু অফ হয়ে গেছে।
যে টোটালি অফ হয়ে গেছে, মানে এটা তিনটা সার্কেল আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। এটা যদি আমি উপরে গ্লাসটার কথা বলি, এটা হলো সম্পূর্ণ সিরামিক গ্লাস ইউজ করা হয়েছে যেটা, এবং সাইডটা হলো সম্পূর্ণ কিন্তু স্টিল এবং খোদাই করা লেখা থাকবে যেটা মিয়াকো। এটার ব্যাক সাইডটা যদি আমি আপনাদের একটু দেখাই, দেখেন এটার ব্যাক সাইডটা থাকবে হলো এখানে একটা ফ্যান থাকবে, যেটা এটা কুলিং ফ্যান। এই দিক থেকে বাতাসটা টেনে সম্পূর্ণ বাতাসটা এই দিক দিয়ে বের করে দিবে, যতটুক সম্ভব চুলাটা ঠান্ডা রাখবে। এবং চারটা এখানে পায়া থাকবে যেটা রাবার দেওয়া থাকবে, স্লিপ কাটবে না, যে কোনো জায়গায় আপনারা এটা সেট করে নিতে পারবেন। এবং তারটাও কিন্তু খুব বড় সাইজের 2 পিন লাইন, যে কোনো জায়গায় সহজে ব্যবহার করতে পারবেন। বাসা বাড়িতে যদি এরকম একটা ইনফ্রারেড কুকার থাকে, সেই ক্ষেত্রে কিন্তু অনেকগুলো সুবিধা হচ্ছে। প্রথমত হলো বিদ্যুৎ খরচ কম, দ্বিতীয়ত হলো খুব দ্রুত রান্না হচ্ছে, তৃতীয়ত হলো যে কোনো হাঁড়ি পাতিল আপনারা ব্যবহার করতে পারতেছেন। এবং আরেকটা সুবিধা হলো যে কোনো জায়গায় এই চুলাটা আপনারা বসে রান্না বান্না করতে পারতেছেন এবং যে কোনো জায়গায় এটা ক্যারি করে নিয়েও যেতে পারতেছেন। আরেকটা জিনিস হলো এই পুরো চুলার বডিটা হলো 100% ওয়াটার প্রুফ, মানে এটার মধ্যে ভাতের মার, জল, চর্বি, তেল, পানি পড়লে কোনো ধরনের রিস্ক নাই, কোনো ধরনের সমস্যা নাই। এবং এটার মধ্যে কত কেজি ওয়েট দিতে পারবেন, অনেকে কিন্তু ভিডিওতে বলে দেয় যে এটার মধ্যে 40 কেজি ওয়েট দেবো। আসলে দেখেন এই যে এখানে যে কয়েলটা আছে এটা হলো চুলার মূল কয়েল, একটু বুঝবেন। এখন যদি আমি এটার মধ্যে একটা 10 কেজির বা 30 cm একটা সসপ্যান তুলে দিই নন স্টিকের হাঁড়ে, সেক্ষেত্রে এটা চুলার বাহিরে চলে যাবে। অ্যাকুরেট রান্না যদি করতে চান ফ্যামিলির জন্য স্ট্যান্ডার্ড সাইজ সর্বোচ্চ 5 থেকে 6 কেজি, তাহলে কি হবে পাত্রটা আপনার সর্বোচ্চ এতটুকু আসবে, যেটা 100% কয়েলে লাগবে এবং রান্নাটা অ্যাকুরেট হবে। যদি আপনি বড় পাত্র বসান সেক্ষেত্রে আপনার রান্না হবে না, সিদ্ধ হবে না, সম্পূর্ণ জিনিসটা আপনার কাঁচা থেকে যাবে। তবে এটার উপরে যদি আপনি 100 কেজি ওয়েট দেন তারপরে চুলা ভাঙবে না, ফাটবে না। তবে রান্নার ক্ষেত্রে 5 থেকে 6 কেজি হলো সবচেয়ে বেস্ট। রান্না করতে কি পরিমাণ সময় লাগতে পারে সেই জিনিসটা আমি আপনাদের একটু ক্লিয়ার করে দিই। ইনফ্রারেড চুলায় যেহেতু সব পাত্র ইউজ করা যায় এবং এটা খুব দ্রুত হিট হয়ে যায়, যদি এটার মধ্যে আপনারা ভাত রান্না করেন সেক্ষেত্রে সময় লাগতে পারে সর্বোচ্চ 15 মিনিট। এটার মধ্যে যদি আপনারা মাংস বা তরি তরকারি রান্না করেন 20 থেকে 25 মিনিট সময়ের মধ্যে আপনারা খুব সহজে যে কোনো আইটেম রান্না করতে পারেন। আরেকটা জিনিস হলো এরকম ফ্রাই প্যান দিয়ে বা এরকম তাওয়া দিয়ে কিন্তু এই চুলার মধ্যে বসে আপনারা রুটি, পরোটা, পাটিসাপটা পিঠা, মাছ ভাজি, ডিম ভাজি, শাক সবজি যে কোনো আইটেম করতে পারবেন ইনশাল্লাহ। এরকম একটা চুলা যদি viewers আপনাদের বাসা বাড়িতে থাকে, সব ধরনের ঝামেলা থেকে আপনারা মুক্ত হয়ে যাবেন এবং মাস শেষে সর্বোচ্চ বিদ্যুৎ খরচ আপনাদের আসবে 300 থেকে 350 টাকা, 4 থেকে 5 জনের ফ্যামিলিতে প্রতিদিন 2 থেকে 2.5 ঘন্টা ব্যবহার করবে। আরেকটা টিপস আমি আপনাদেরকে দিয়ে দিই, এই চুলায় যখন আপনারা ফ্রাই প্যান, সসপ্যান বা অ্যালুমিনিয়াম হাঁড়ি যেটাই বসান না কেন খালি ব্যবহার করবেন না, হয় তেল, পানি অথবা যে খাবার রান্না করবেন ওটা দিয়ে দিবেন, কারণ এটা খুব দ্রুত হিট হয়ে যায়। এই জন্য এই জিনিসটা আপনারা সবসময় ফলো রাখবেন, যেটাই রান্না করেন যেটাই ব্যবহার করেন যেন সেটা খালি না থাকে। তো viewers, এই চুলাটার ওয়ারেন্টি আমি আগে বলে দিয়েছি, তারপর আবার বলে দিচ্ছি, মিয়াকো মানে বাংলাদেশের একটা স্বনামধন্য ব্র্যান্ড, কোয়ালিটি এবং তাদের সার্ভিস সবসময় ফার্স্ট। তারপর এটা 1 বছরের জন্য ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। যদি এই চুলার টাচ, কয়েল কোনো ধরনের সমস্যা হয়, কোম্পানি সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিবে 1 বছরের মধ্যে। এই চুলাটা আপনারা যদি খুচরা কিনতে চান দাম পড়বে 5200 থেকে 5500 টাকা পর্যন্ত সর্বোচ্চ। তবে এখন এটা পাবেন অনলি মাত্র আপনারা 4650 টাকা। 4650 টাকা হলে মিয়াকো এই চুলাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম থাকবে একই, ঢাকা অথবা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সামথিং কিছু টাকা বিকাশে বুকিং করে দিবেন, আমরা আপনার ঠিকানা অনুযায়ী চুলাটা পাঠিয়ে দিব। বাকি টাকা কুরিয়ার ম্যানকে দিয়ে অথবা কুরিয়ার অফিসে জমা দিয়ে আপনার পণ্যটি রিসিভ করে নিতে পারবেন। তবে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার মাধ্যমে। আর যদি কোনো কাস্টমার আমাদের শোরুমে আসতে চান তাহলে আমাদের প্রথম শোরুম ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 200 গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে পেয়ে যাবেন Electronics Plus নামে আমাদের এই শোরুমটি। এখানে আসলে পাইকারি এবং খুচরা যে কোনোভাবে নিতে পারবেন। আর আমাদের দ্বিতীয় শোরুম মৌচাক মার্কেটের অপোজিট ফরচুন শপিং মলের নিচতলায়, দোকান নাম্বার 11-12। সেখানে গেলে আমাদের শোরুম থাকবে মিয়াকো কালেকশন বিডি নামে। আপনারা সেখান থেকে যে কোনো পণ্য নিতে পারবেন পাইকারি এবং খুচরা। আর অবশ্যই আমাদের চ্যানেলটি SUBSCRIBE করবেন প্রতিনিয়ত ক্রোকারিজের এক্সক্লুসিভ আইটেম পাওয়ার জন্য। চ্যানেলের সাথে থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।